সম্মানিত গায়েস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো এক কেজিতে 1000 পিস। এই শিং মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে রয়েছে ভিয়েতনামি কই মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই, লাল রুই এবং সকল ধরনের ক্যাটফিশ মাছের পোনা ও কাপজাতীয় মাছের পোনা। তো আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কীভাবে চাষ করবেন, প্রতি শতাংশে 500 গ্রাম হারে চুন, 300 গ্রাম হারে সার দেওয়ার পর 3 থেকে 4 ফিট পরিমাণ পানি দেওয়ার পর প্রতি শতাংশে 1000 পিস করে এই শিং মাছের পোনাগুলো আপনারা দিতে পারবেন। যদি মিশ্র চাষ করতে চান তাহলে 500 থেকে 700 পিস প্রতি শতাংশে দিতে পারবেন। তো নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর 4 থেকে 5 মাসের ভিতর এই মাছের পোনাগুলো আপনারা 3টা থেকে 4টা কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত গায়েস, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।